তো গাইস দেখতে পাচ্ছ এত কুয়াশার মধ্যে আমরা এখন শ্মশানে রওনা দিয়েছি। প্রায় রাত এখন বাজে 1:30। তো দেখতে পাবেন এই যে রাত 1:30। তো লাইটটা অফ করতে, ফ্ল্যাশটা অফ করে দেখি। তো গুদমা কিছুই দেখা যাচ্ছে না মা। তো আপনাদের যদি কারো মনে কোনো খুঁত থাকে তো আপনাদের গুগল টাইমটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম কুয়াশা মাখা ভোরে শ্মশানে এসেছি। তো সবাই বলে শ্মশানে ভূত থাকে, দেখা যাক বন্ধুরা, আমরাও ভূত দেখার জন্য এসেছি। মারা কি ঠান্ডা। हेलो गूगल, अभी इंडिया का टाइम कितना हुआ है?
अभी इंडिया पे 1:40 हुए हैं सुबह के।
देख लो गाइस, देख सकते हो आप लोग। তো কোথায় কি ভূত আছে, কোথায় কি ভূত আছে আমি তো মা দেখতেই পাইনি, তো তোমাদেরকেও দেখাবো বন্ধুরা।
क्या देख? मुझे आपके संदेश से पूरी बात समझ नहीं आई, क्या आप फिर से बता सकते हैं?
তুমি মারা রাখো গুদমানি, এখন ভূত দেখতে এসেছি, মারা রাত্রিরে গাঁড় মারছে। টাইম জিজ্ঞেস করার ছিল, টাইম জিজ্ঞেস করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই বলে যে এই তেঁতুল গাছটায় নাকি ভূত থাকে।
একটা ফোন দেখো না,
তো দেখা যাক।
ফোন দেখাবি,
ফোন দেবো, ফোন দেবো, এই নে ফোন নে,
ফোন কেটে দিয়েছি জানিস
এই নে নে লাইট দেখা, না নে ওকে দেখা, লাইট দেখাই নে, ফোনটা নে।
না লাইট দেখাতে হবে না আমাদেরকে।
তো দেখুন বন্ধুরা, এরকম অন্ধকারে গাছটা কীরকম ভয়ঙ্কর লাগে দেখুন মারা।
এই শর্টে চলে এলাম তো বানাই। হ্যাঁ
তো এই গাছটা, তেঁতুল গাছটাই শুনেছি।
হ্যাঁ, তেঁতুল গাছটা ভূত আছে, দাঁড়া বাড়া আছে।
তো কবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি ভাইরা। এই যে এক ব্যক্তির কবর এখানে।
এই তোর ফোনটা দেখ, তোর ফোনটা দেখ একবার।
হ্যাঁ ফোন নিবি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা কবর, মাটিতে ধস খেয়ে লেগে গেছে। এ কী নিবি? আলো নিবি না? দেখিনি কি জানি। চ কাই দিকটা দেখে আসি একটু শ্মশানটায়। এই আই রে, আমরা দুজনে একা একা এনে যাবো না তোরা ভাই। ভূত দেখতে এসেছি, সবাই দেখবো খানকির ছেলে।
মরলে একা মরবো কেন, তোরা মরবি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে উঁচু নিচু ঢিপি হয়ে আছে কবরের, এগুলো সব কবরস্থান দেখতে পাচ্ছেন। যে যার জায়গায় যাকে মরে, কেউ মরে টরে গেলে দাফন করে দিয়েছে।
এ গুদমা ভাই গোপনে ঢুকাচ্ছে।
গোপন নয় রে গুদমানি। তো দেখুন বন্ধুরা, এখানে মরা টরা পোড়ানো হয়েছে অনেক বছর আগে। তো এখনও মরা টরা পোড়ানো হয় খুব অল্প। বলে সবাই ভূত ফুত থাকে, ভূত বেরোয়। তো আমরা সেই জন্য পরীক্ষা করতে বেরোলাম আজকে রাতে। তো আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাতে তো সবাই বলে ভূত বেরোয়, কিন্তু আমরা তো দেখতে পেলাম না কোনো ভূত। দেখা যাক, এত বড় শ্মশানে যদি না ঘুরে পাওয়া যায় তো এরকম জায়গায় কি বলবো।
কে দেখছি সবাইকে দেখা, ওদেরকেও দেখা, ছেলেগুলো।
এখানে পুকুর আছে আর দুটো ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, আসছে, দেখতেই পাচ্ছ। কি বলবো, এখানে এত ভূতের উপদ্রব হয়, রাতে মানুষ যেতে পারে না সন্ধ্যের পর থেকে। তো আজকে আমরা বুকে 5 কিলো করে সাহস নিয়ে এসেছি সবাই। দেখা যাক ভূতের কোনো দেখা পাই কি না। দেখতে পেলে আমরাও আপনাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এত কুয়াশার মধ্যে শ্মশানের কি অবস্থা, ঠান্ডায়।
এই তো বড় ভূত।
সত্যি বলতে আমরা এত ঠান্ডায় আমরা ঘরে ব্ল্যাঙ্কেট নিয়ে পালিয়ে এসেছি। না বিশ্বাস হলে এইখানেও তোমাদের পড়িয়ে দেখিয়ে দিতে চাইছি এটা কি, আপনারা পড়ে দেখে নেবেন। এই গাছটাতেও শুনেছি নাকি প্রচুর ভূত ফুত থাকে, বিরাট লম্বা কি গাছ বাঁড়া।
মাঝে মাঝে বোম্বদের তো পা ঝুলিয়ে বসে থাকতো নাকি, আমি ছোটবেলায় গল্প শুনেছি।
হ্যাঁ বাঁড়া,
কোথায়?
এই তো এই গাছটায়।
সত্যি বন্ধু
কারণ সত্যি না মিথ্যে সেটা জানি না, কিন্তু শুনেছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানেও একটা কবর এরকম হয়ে গেছে।
তোকে বলেছে।
আপনারা অবশ্যই জানাবেন এরকম কবরগুলো কেন হয়ে যায়, মাটি ঢুকে গেছে কেন ভেতর দিকে
মজা পড়ে যাচ্ছে, হাত দিও না।
কিটা।
না তোকে বলিনি, ক্যামেরাকে বলছি।
দেখুন বন্ধুরা, আমরা তো শ্মশানে ঘোরাঘুরি। এ বাল, কি হলো খানকির ছেলে তোর? না ভিডিও হলে গাঁড় ফাটিয়ে দিতাম, গালাগাল দিয়ে ফেলেছি মারা। কি আর হবে, কত ভদ্র তো আমরা। তো বন্ধুরা, যার জন্য আমরা এলাম এত দূরে, এত শীতে, এত ঠান্ডায়, এত রাত্রে বেরিয়ে, যে কারণে আসা হলো আমাদের, সেই কারণেই মানে সেই জিনিসটাই দেখা পাওয়া গেল না।
সব জ্বলে যাচ্ছে ওরা ঠান্ডাতে।
তো চিন্তার কোনো কারণ নেই, এখনও 2-3টে জায়গা আছে ভূতের এলাকা, দেখা যাক ওগুলোতেও যাব, দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন। নেকো রওনা দেওয়া হয়ে গেল, আবার নয় এসে কিছুক্ষণ পর দেখাবো আপনাদের নাজারাটা কেমন।
তেঁতুল তলায় বসে থাকবি।
তো বন্ধুরা জুড়ে থাকো আমাদের চ্যানেলে, পরবর্তী ভিডিও খুব আসছে শীঘ্রই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আরও ভূতের কোনো কমেন্ট থাকলে কি হ্যাঁ, আপনাদের যদি কোনো মনে খুঁত থাকে তো কমেন্ট করবেন, কি ভিডিও চাই, কেমন ভিডিও লাগবে, আমরা অবশ্যই আপনাদের কাছে পাঠাতে পাঠানোর চেষ্টা করব। এখনকার জন্য গুড বাই। তো আমরা এখন নেকোতেই আছি, দেখা যাক একটু বসে,
ক্যামেরা না নিচ্ছে তো এমনি ধরে।
যেরকমই ধরুক মারা, ভিডিও করা নিয়ে দরকার কি, এত রাতে এসছি মারা, শীতের সময় আবার গুদমানি ক্যামেরার কি মারা।
হ্যাঁ।
ঠিক আছে চলো বন্ধুরা, এইখানেই আমরা শ্মশানে একটু বসবো, যদি ভূতের কোনো সন্ধান পাই বা ভূত যদি কোথাও দেখা যায় আমরা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব।
নিশ্চয়ই দেখানোর চেষ্টা করবো অবশ্যই।
ততক্ষণের জন্য বাই, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
কি বলা? ও আমার এখন ফ্ল্যাশ।
ফ্ল্যাশ জ্বলবে না কারণ।